তাআলার হুকুমে জিবরাইল আলাইহিস সালাম প্রথম আসমানে গেলেন। প্রথম আসমানে যাওয়ার পরে গিয়ে দেখলেন সেখানে আমাদের আবুল বাশার সমস্ত মানুষের পিতা হযরত আদম আলাইহিস সালাম বসে আছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ভিতরে ঢুকলেন, বাবা আদমের সাথে সাক্ষাৎ হলো। বাবা আদম তার সবচেয়ে প্রিয়তম সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখে খুশি হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল দেখতে পেলেন বাবা আদমের ডান দিকে, বাবা আদমের ডান দিকে অনেক অনেক সন্তান বসে আছে, বাম দিকে অনেক সন্তান বসে আছে। বাবা আদম ডান দিকে তাকাইয়া তাকাইয়া হাসে। বাবা আদম যখন বাম দিকে তাকান তখন বাবা আদমের চেহারার মধ্যে হাসি। আদম আলাইহিস সালাম হাস্যোজ্জ্বল অবস্থায় তাকে ডান দিকে তাকালে আর বাম দিকে তাকাইলে বাবা আদমের মনটা খারাপ হয়ে যায়, চেহারা ফ্যাকাশে হয়ে যায়, তার চোখ দিয়ে পানি বের হয়ে যায়। হযরত জিবরাইলকে জিজ্ঞাসা করলো, ও জিবরাইল, বাবা আদমের অবস্থা এমন কেন? বাবার ডান দিকে তাকাইলে হাসি আর বাম দিকে তাকাইলে কেন কান্না করে? জিবরাইল বললেন, ওগো পয়গম্বর, বাবা আদমের ডান দিকে যে সমস্ত মানুষগুলোকে দেখছেন এরা হলো জান্নাতি। সুবহানাল্লাহ বলেন, এরা জান্নাতি। বাবা আদম তাদের দিকে তাকায় তাকায় খুশি হয়ে যায়, আমার এই সন্তানগুলো জান্নাতে যাবে। সুবহান। আর যখন বাম দিকে তাকায় তখন বাবা আদমের মনে হয়ে যায় এরা হলো ওই পাপিষ্ঠরা যারা জাহান্নামে যাবে। এই জন্য বাবা আদম বাবা হিসেবে পাপিষ্ঠ সন্তানের জন্য কান্না করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাবা আদমের নেক সন্তান হওয়ার তৌফিক দেন, সবাই বলেন আমিন। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে উঠলেন, সেখানে গিয়ে হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম আর ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। তৃতীয় আসমানে যাওয়ার পরে দেখতে পেলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। নবীজি বললেন, ইউসুফকে দেখা এত সুন্দর লাগলো, পৃথিবীর সমস্ত কিছুর চেয়ে অর্ধেক সৌন্দর্য আল্লাহ তাআলা আমার ইউসুফ পয়গাম্বরকে দিয়েছেন। সুবহান। চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। ষষ্ঠ আসমানে হযরত মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। নবীজি বলেন, আমি যখন ষষ্ঠ আসমানে মুসা পয়গম্বরের সাথে সাক্ষাৎ করলাম, সব আসমানে সব নবীগণ আমাকে অভ্যর্থনা জানিয়েছেন, মুসাও আমাকে অভ্যর্থনা জানাইছেন, সালাম দিয়েছেন। কিন্তু আমি যখন মুসা থেকে বিদায় নিয়ে সপ্তম আসমানে যাব, আমি লক্ষ্য করলাম আমার বিদায় দেওয়ার প্রাককালে মুসা পয়গাম্বর অঝোর ধারায় কান্না করতেছে, কান্না করতেছে।
জিজ্ঞাসা করা হলো, মুসা কেন কান্না করে? আ মুসা, তুমি কান্না করছো কেন? মুসা পয়গাম্বর রাসূলুল্লাহকে বিদায় জানানোর সময় যখন কান্না করে, জিজ্ঞাসা করা হলো তার কান্নার কারণ কি? উত্তর আসলো, মুসা পয়গাম্বর বললেন, আমি এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে দুনিয়াতে এসেছি এবং আমি তার আগে আগে দুনিয়াতে নবী হয়েছি। কথা ঠিক কিনা বলেন? হযরত মুসা বললেন, আমি এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে দুনিয়াতে এসেছি এবং তার আগে দুনিয়াতে আমি নবী হয়েছি, কিন্তু আমার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছেন এবং নবী হয়েছেন। আমার উম্মতের চেয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বেশি হয়ে যাবে। সুবহান। আমি আগে এসেও আমার উম্মত তত বেশি হলো না, কিন্তু মুহাম্মদ সবার শেষে এসে তার উম্মত বেশি হয়ে যাবে, তার উম্মত সবচেয়ে বেশি জান্নাতে যাবে। এই জন্য আমি কান্না করতেছি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, তারপরে সপ্তম আসমানে উঠলাম, গিয়ে দেখি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মামুরে হেলান দিয়ে বসে আছেন, আর বাবা ইব্রাহিমের আশেপাশে ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলা করে। জিজ্ঞাসা করা হলো, এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কারা? উত্তর দেওয়া হলো, দুনিয়ায় থাকতে নাবালেক অবস্থায় যে সমস্ত সন্তানেরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ তাআলা ওই নাবালেক সন্তানদেরকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গী বানায়া দিছেন। আমার আপনার সন্তান যারা নাবালেক অবস্থায় বিদায় হয়ে গেছে, মারা গেছে, এরা কার কাছে আছে? আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে দেখে অভ্যর্থনা জানালেন। নবীজিকে দেখে ইব্রাহিম আলাইহিস সালাম স্বাগত জানালেন আর বললেন, ও আমার সন্তান, তুমি তোমার উম্মতদেরকে আমার পক্ষ থেকে একটা বার্তা পৌঁছে দিবে, আমার পক্ষ থেকে একটা মেসেজ, একটা বার্তা পৌঁছায় দিবে। তোমার উম্মতকে বলবে সবাই প্রত্যেকে যেন জান্নাতের মধ্যে গাছ লাগায়। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে গাছ লাগানো, জান্নাত নাজ নিয়ামতের জায়গা। ও বাবা ইব্রাহিম, জান্নাতের মধ্যে গাছ কিভাবে লাগাবে? বাবা ইব্রাহিম বললেন, জান্নাতের মধ্যে গাছ লাগানোর গাছ কিভাবে লাগাবে আমি আমার সন্তানদের জন্য বলে দিলাম। তুমি তোমার উম্মতকে গিয়ে বলবে তারা যেন একটা আমল করে, এই আমল করলে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তাদের জন্য গাছ লাগায়া দিবে। সুবহানাল্লাহ। বললেন, সে আমলটা কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের বাবা, তিনি বললেন সে আমলটা হলো তারা যেন সকাল সন্ধ্যায় পড়ে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
এই যে একটা বাক্য খুব কঠিন না সহজ? বলেন না সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই বাক্যটা যদি কোনো আল্লাহর বান্দা সকাল সন্ধ্যায় পাঠ করে, বাবা ইব্রাহিম বললেন তাদের জন্য জান্নাতে আল্লাহ তাআলা কি লাগাইবেন? গাছ লাগাইবেন। আল্লাহ তাআলা নবীজিকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, এভাবে সপ্তম আসমান পর্যন্ত ভ্রমণ করাইছেন। এক একটা আসমানের দূরত্ব একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। কত বিশাল একটা সফর আল্লাহ তাআলা করাইছেন। সপ্ত আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে বাইতুল মামুমের মামুরের পিলারের মধ্যে হেলান দিয়ে বসা, নবীজি বললেন গিয়ে দেখি ওইখানে ফেরেশতারা তাওয়াফ করতেছে। আশ্চর্যের বিষয় হলো যে ফেরেশতারা জীবনে একবার তাওয়াফ করে কিয়ামত পর্যন্ত তারা আর তাওয়াফ করার সুযোগ পাবে না। দৈনিক সত্তর হাজার ফেরেশতা ওটা তাওয়াফ করতেছে। সপ্তম আসমান পাড়ি দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন সিদরাতুল মুনতাহা। তার মানে হলো সিদরাতুল মুনতাহা এটা হলো সীমান্ত এলাকা, আসমানেরও সীমান্ত এলাকা। তারপরে নিচ থেকে উপরের দিকে উঠতে গিয়ে সীমান্ত এলাকা, আবার উপর থেকে নিচে নামতে গিয়ে সীমান্ত এলাকা। তার মানে হলো এই সিদরাতুল মুনতাহার উপরেও আরো অনেক মহাশূন্য আছে। হাদিস বলতেছে যেগুলো মানুষের ব্রেইনে ঢুকে না।